টাইম লাগে বৌদি।
আমি নামাতে পারবো
কি করছো তোমরা?
আমি নামিয়ে দেবো, নামিয়ে দেবো।
পারবো না।
আচ্ছা
কি করছো?
ডাল
তুমি অঞ্জলি দেবে তো?
পাঁচশো ডালে হবে না।
কি করছো ঈশা?
আমি নারকেল তুলছি।
নারকেল তুলছো?
দাও না, যার যা
হ্যাঁ।
আর এদিকে ভোগের আয়োজন হচ্ছে, এখানে মায়ের সব ভোগ।
আমি দিচ্ছে
এই যে আমাদের বাড়ির মা,
ডাল লাগবে কি? মোটা ডাল আছে, মোটর সাইকেল করে পাঠিয়ে দেখো, ব্যবস্থা করবে তোমার, মোটর সাইকেল পাঠিয়ে দিবে।
দাদা, বাবা, আর এটা হচ্ছে ব্রাহ্মণ।
আমি যাবো, যাবো আবার।
বসো ও দিদি, বসো বসো বসো।
নাহলে বৌদি আমার করতে হবে, উপায় নাই বৌদি। ওই হাঁড়িতে তাই বলে পৌঁছে না, এটাকে এই ডালা ভর্তি ভোগ আসতে শুরু করবে, লোকে খেতে আসবে আর ভোগ দিবে, আর প্রত্যেকে একটু করে খিচুড়ি নিয়ে যাবে বৌদি।
কাকে হাত
বহুত পুরনো পুজো তো আমরা জানি।
গালে হাত দিয়েছে,
এই যে চশমাওয়ালাকে দেখ,
হ্যাঁ মুখে হাত দিয়েছে,
ঈশা, একটু এই করো করো করো।
পচে গেছে।
কেন?
ভক্তের যা জোটে তাই করে দিতে হয়, ওটা আছে আছে না।
ছোট্ট একটা ব্লগ দেবো ভাবছি।
হাই।
হ্যাঁ হ্যালো দাদু, হাই। এই যে আমাদের কিউটি ভাই একটা।
বাড়ি যাবে এখন, আর থাকতে হবে না, বাড়ি চলো।
থাকো থাকো, ওই যে ভাই দাদারা আছে, হ্যালো। এই যে এখানে দেখো, আর নাকে হাত কেন তোর? হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা। মা আজকে ব্যস্ত। হ্যাঁ, মা আজকে উপোস করেছে, অঞ্জলি দেবে। মা বলছে কে? ভিডিও করছে, কিসে দিব জানি না।
না, এটা কে সেটা
ও আরাধ্যা, হাই বলো video.
Hi, how are you? সব বন্ধু বান্ধব তোমরা ভালো আছো?
হ্যাঁ, তারপর
আমাদের এখানে কালী পুজো হচ্ছে, তোমরা সবাই আসো, খিচুড়ি প্রসাদ খেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সবাই আসবে,
সবাই আসবে,
সবাই আসবে।
না যেখান থেকে সেখান থেকে চলে আসো। এটা হচ্ছে আমাদের বাড়ির ছেলে, ছোট ছেলে, ওর বিয়ে হলো এক সপ্তাহ আগে। কেউ না ভিডিও করছে তাই। ও মামি বসো না গো, আসো।
এখানে খিচুড়ি, না খিচুড়ি কোনটা রে দাদা?
ছেলেপেলে আসে নাকি জানি?
খিচুড়ি কোনটা রে? দেখা যাচ্ছে না।
ভিতরে
এদিকে তরকারি, চাটনি, পায়েস।
লাইট বন্ধ করে দিচ্ছে।
ও কাঁদছে, বাড়ি যাবে বলে। দেখো
এই যাবে তো বাড়ি, এখানে বসো, বাড়িতে যাবাই তো।
বারোটা একটা পর্যন্ত গল্প করবে।
হ্যাঁ সেটাই তো বলছি, তাড়াতাড়ি তো পাবে, ওর জন্যই তো
হ্যাঁ, তখন একা ছিল, আটটায় ঘুমিয়ে যেত।
ওই যে ভিডিও করছে, টাটা করছে,
এই ভিডিও করতো।
করছি তো।
টাটা করছে।
আমি আমরা জানিস তো শুলেও এক দেড় ঘন্টা গল্প না করলে আমাদের ঘুম আসে না।
সবার এরকমই তাই চুপচাপ ভিডিও করছে।
গল্প না করলে বরের কাছে শুভ তোকে গল্প করবো, কিছু করি আর
এই মামা হাই করে দে মাসিকে, ভিডিও করছে।
আর এত তুমি কি খাচ্ছ?
না করি।
কি খাচ্ছ বলো তো, বলো বলো
কি এটা? চিকলেট। কি চিকলেট?
বলো হ্যাঁ
ওরে বাবা রে,
কি চিকলেট খাচ্ছ?
দেখ।
বলো।
আর একটা মুখ নিচু করে নিল তাকিয়ে।
বিগ বাবুল
ফোনটা দেখতে ব্যস্ত।
এই দেখ, হ্যাঁ না না তাকালো, দে আবার মুখ নিচু করলো।
দেখি বাবু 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 ভিডিওটা করো, ভিডিওটা করো, ভিডিও।
ও দাও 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 দেখ,
ওই কাকিমাদের বাড়ি ওখান থেকে আরেকটা
এরা দুটো তো ফোন দেখতে ব্যস্ত।
আমার
এরা
ব্লগ শুরু কর না রে।
ব্লগ করি তো ইউটিউবে কয়েকটা, ওয়াইফাই নেট নেই বলে ছাড়ি না, কিন্তু অনেক ভিডিও সেভ করা। হ্যাঁ
তখন আমি বলছি নেমন্তন্ন কারোই করে নাই গো, ওই বিয়ের দিন নেমন্তন্ন করতে আসেই বলে গেছে। হ্যাঁ, এখন যার মন চাই যাবে, না চায় না যাবে নাকি?
হ্যাঁ জানি তো, জানি তো,
এই তো আমাকে বলছি, দেখলে তো সব আমার কানে করে নিল।
ও ছবি করছে।
ও সব ইউটিউবে চলে যাবে,
এই টিভি চলে যাবে।
হ্যাঁ, তোমার বরকে দিবা, তোমার বর বলবে,
পরে ভয়েস দেব ভালো করে। নন্দিনী তাকাও, হুম সেলফি তুল।
বলে জামাই যদি তুলবে তাহলেই তো হতো।
নন্দিনী, নন্দিনী
তুলছি তো, সবারই তুলছি। দেখ, এ দেখ তাকা, এখানে তাকা, এ দেখ।
নে।
হাসি খুশি টাকা
এদিকে তাকাবি তো একটু, একটু তাকাবি তো।
মাথা উঁচু কর।
আর বেশি বয়স
কেন তাকাতে লজ্জা লাগে? হুম, কি ব্যাপার, তাকাতে লজ্জা লাগে?
অল্প বয়সে, বেশি বয়স হালকা বয়স, ছেলেরও তো বেশি বয়স না।
হয়ে গেল তাকানোর।
হ্যাঁ, অল্প বয়সের মেয়ে হাসি খুশি আছে, আনন্দ আছে মনে। তবে আর ভালো হবে, ভালো হবে, মেয়েটা চেহারা টেহারা ভালো, আর একেবারে মোটো ফোটো।
ও পিসা, পিসা, সঞ্জু।
হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ লাইক করো।
না না।